আইকনিক বিজ্ঞাপনের জন্য অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে কোকাকোলা। মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে কিভাবে পকেট থেকে টাকা বের করতে হয় এই ব্র্যান্ডটা খুব ভালো করেই জানে। কোকাকোলার বিজ্ঞাপন স্ট্র্যাটেজি হলো তারা বিভিন্ন ফেস্টিভ্যালকে সামনে রেখে ক্যাম্পেইন করে। ঠিক যেমন গেল ঈদেই পুরো রোজার মাস জুড়ে দেখানো হয়েছে coke দিয়ে রোজা রোজা ভাঙা হচ্ছে, ইফতার করা হচ্ছে। বিশ শতকের শুরুর দিকে কোকাকোলা দেখতে পেল যে তাদের পণ্যটা গ্রীষ্মকাল ছাড়া অন্য সময় খুব একটা চলছে না। তাদের মার্কেটিং টিম এই চ্যালেঞ্জটাকে মোকাবিলা করার জন্য একটা উপায় বের করলো। শীতকাল এবং কোকাকোলাকে একত্রিত করার জন্য তারা টার্গেট করলো ক্রিসমাসকে। আপনাদের মনে হতে পারে যে বড়দিন বা ক্রিসমাসের সাথে কোকাকোলা কি সম্পর্ক, একটু খেয়াল করে দেখেন। বড়দিন বা ক্রিসমাসে আমরা সবাই মনে করি একজন মোটা সাদা কালো পোশাক পরা লোক যে এসে আমাদেরকে গিফট দিচ্ছে, হ্যাঁ, যাকে আমরা সান্টা ক্লজ হিসাবে চিনি। এই সান্টা ক্লজ কিন্তু কোনো পুস্তক বা কোনো বিশ্বাসের জায়গা থেকে আসেনি, এটা পুরোটাই কোকাকোলার কারসাজি। এক পাশে কোকাকোলার লাল সাদা লোগো এবং এক পাশে সান্টা ক্লজের লাল সাদা পোশাকটা আপনি যদি কম্পেয়ার করেন, পাশাপাশি রাখেন, তাহলে কিন্তু আপনি অনেকটা বুঝতে পারবেন। ঠিক যেমনটা আমরা যে কোনো ঈদে বা ছুটিতে বাড়িতে যখন যাই তখন আমাদের মধ্যে অটোমেটিকলি একটা গান বেজে ওঠে, স্বপ্ন যাবে বাড়ি। বিজ্ঞাপনের পিছনে কোকাকোলার যে পরিমাণ মাথা খাটায় তা এক কথায় অকল্পনীয়। গেল বছরই অর্থাৎ দুই হাজার তেইশ সালে বিজ্ঞাপনের পিছনে কোকাকোলা খরচ করছে বাংলা টাকায় পাঁচ হাজার কোটি টাকারও বেশি। যারা বিজ্ঞাপনের জন্য এত মাথা খাটায়, এত ইমোশন নিয়ে খেলে, তারা নিজেদের সাফাই করার জন্য এরকম যা তা বাজেভাবে একটা বিজ্ঞাপন তৈরি করে দিল। ভুল আর অসত্য তথ্য দিয়ে কোনো রকম একটা বিজ্ঞাপন বানালে মানুষ তা গ্রহণ করবে, কেননা তারা আমাদের মালোমা, তাঁতি, দেওরা গান উপহার দিয়েছে, এটা ভাবা একদমই বোকামি। বিজ্ঞাপনে বলা হয়েছে বিশ্বের মোট একশো নব্বইটা দেশে কোকাকোলা চলছে, অথচ তথ্যসূত্র বলে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ কোকাকোলাকে বয়কট করেছিল, আর কোকাকোলা তাতে কোনো রকম পাত্তাই না দিয়ে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল, যার ফলে ভূখণ্ড ছিনতাইকারী পরিচয়বিহীন রাষ্ট্র কোকাকোলাকে অফিসিয়ালি ধন্যবাদ জানায়। বিজ্ঞাপনে আরো বলা হয় স্বয়ং গাজাতেই নাকি কোকের ফ্যাক্টরি আছে, কিন্তু এই তথ্যটা আংশিক সত্য, কেননা গাজাতে যে ফ্যাক্টরি স্থাপন করা হয়েছে তা গাজা নিরীহ মানুষদের থেকে দখল করার জায়গায় অবস্থিত এবং সেখানে শুধু coke না, তাদের আরো কিছু সিস্টার কনসার্ন রয়েছে। সস্তা স্ক্রিপ্ট আর সস্তা অ্যাক্টর দিয়ে নিজেদের সাফাই গাওয়ার ফলস্বরূপ coke তার তেইশ শতাংশ মার্কেট হারায়। আর এসব তথ্য কিন্তু সার্চ দিয়ে জানতে পেরেছি, তাই মানুষকে সার্চ দিতে বলার আগে নিজেদের আমলনামা নিজেরা একবার দেখে নেবে।